বন্ধুরা, বিকেলবেলা বেড়াতে বেড়াতে আসলাম। সুন্দর একটি লোকেশন, সুন্দর একটি পরিবেশ, কালীগঞ্জ থেকে 5, 6, 7 কিলোমিটার দূরে, মানে সুন্দরপুরের পাশে, মানে ইসাখালী ভরতপুর সুন্দরপুর পাশে। মানে এত সুন্দর একটি বিকেলের পরিবেশ, নিরিবিলি, মানে মনোমুগ্ধ পরিবেশ। আমি যদি আমার ক্যামেরাম্যানকে একটু এদিক দেখানোর চেষ্টা করি যে দেখেন চারিদিকে পানি আর পানি, মানে এক কথায় ছোটখাটো একটা কুয়াকাটা বললেই চলে, এত পানি। মানে যদি আরো পরিমাণ, পুরো মাঠটা পানিতে বলো ভরা ছিল, মানে এত মানে সুন্দরভাবে ভরা ছিল যে এখন হয়তো পানিটা একটু কমেছে, কিন্তু সুন্দর মনোমুগ্ধকর, মানে সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ, বিকেলের পরিবেশ। আমি আপনাদের বিকেলের পরিবেশটা দেখাই, যেহেতু গ্রামগঞ্জের পরিবেশটা দেখাতে ভালোবাসি, কারণ আমার অবশ্যই ভালো লাগে। মাঝখান দিয়ে পিচ রাস্তা, সুন্দর লাগছে পানিটা। এইদিকে আমি আমার দেখানো ছিল যে পানি আর পানি। লোকেশন কালীগঞ্জের 6-7 কিলোমিটার দূরে, সুন্দরপুর, ইসাখালী, ভরতপুর। মনোমুগ্ধকর পরিবেশ। আশা করি আপনাদেরকে এই পরিবেশটা ঘুরে দেখার চেষ্টা করছি। অবশ্যই আপনারা না টেনে ভিডিওটি দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। আসুন। মন চায় চারিপাশে শুধু ঘুরে দাঁড়াই। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি পরিবেশ। বিকেলের পরিবেশটা, বিকেলকে সবাই ভালোবাসে, তেমনি সন্ধ্যের আগে বিকেলের পরিবেশটা অনেক সুন্দর একটি সূর্যের আলো। যদি আমি ক্যামেরাম্যানকে দেখাই যে সুন্দর একটি কুয়াকাটায় যেরকম সকালবেলা সূর্যের আলো ওঠে, ঠিক তেমনি বিকেলে সন্ধ্যের আগে সূর্য অস্ত যাওয়ার আগে মানে সূর্যটা উঠেছে, অনেক সুন্দর একটি লাগে পরিবেশ। আর এই বলো ওই যে এইসব ভুইতে বলো ওই যে মাছও মারছে আর কি, অনেক বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। মাছ মারছে, পুরো মাঠটা বলো আসলে পানিতে ভরা ছিল, হয়তো পানি এখন টেনে গেছে। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। মুগ্ধকর সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি নিরিবিলি পরিবেশ। ভিডিওটি না টেনে আপনারা দেখতে পাবেন। সুন্দর পরিবেশ, আমরা প্রতিবারের মতন গ্রাম অঞ্চল আমি দেখাতে ভালোবাসি। মনোমুগ্ধকর একটি সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, আপনারা দেখতে থাকুন। আমি আবারও বলছি, কালীগঞ্জ থেকে 4-5 কিলোমিটার দূরে সুন্দরপুরের পাশে ইসাখালী ভরতপুরের রোড এটা। মানে অনেক নিরিবিলি একটি পরিবেশ, যে বিকেলবেলা হেঁটে বেড়ানোর জন্য সুন্দর লাগে। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। আমি আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।